Morning everyone, welcome back to our channel. তো আজকে আমি তোমাদের একদম সকাল সকাল আজকে একটা recipe শেয়ার করব। তো কি recipe সেটা তোমাদের আগে দেখিয়ে দিই। আজকে আমি করব Odisha famous dalma recipe. তো তার জন্য কি কি নিয়েছি সেটা আগে দেখিয়ে দিই তোমাদের। তো এখানে দেখতে পাচ্ছ কত রকমের সবজি আমি কেটে রেখেছি, একদম যা যা লাগবে। তার মধ্যেও একটা দুটো মিস হয়ে গেছে, কেন হাজব্যান্ড কুমড়োটা একদমই খায় না, ওইটা দিইনি, আর কাঁচকলা এ দুটোও দিইনি। আর এখানে দেখতে পাচ্ছ টমেটো, বরবটি, গাজর, লাউ, আলু, বেগুন, পটল আর টমেটো তো বললামই। তো এই হচ্ছে সবজি। আর যে ডালটা আগে ধুয়ে ভিজিয়ে রেখেছি। আর লাগবে মশলার মধ্যে কাঁচা লঙ্কা আর আদা বাটা, আর লাগবে যেটা মেন নারকেল কোড়ানো। তো নারকেলটাও করে রেখেছি, সব কিছু রেডি করে তারপরে আমি recipe টা বানানো শুরু করছি। আর একটা মশলা লাগবে ভাজা মশলা। তো সেটা তোমাদের হয়ে নিক, আগে এটা প্রেশার কুকারে দিয়ে সিটি দিয়ে নিক, এটা সিদ্ধ, তারপরে দেখাচ্ছি এই ভাজা মশলাটার মধ্যে কী কী দিচ্ছি। কেন ভাজা মশলাটা আমার করতে হয়নি, ওইটা আমি আগেই করে রেখেছিলাম 2-3 দিন আগে, তো তার জন্য ওইটা এখানে দেখাচ্ছি না, যখন দেবো পরে তখন দেখাচ্ছি। তো চলো শুরু করা যাক এখন। তো প্রেশার কুকারটা নিয়ে নিয়েছি। এখন আমি যে ডালটা ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো আগে। আর এই ডালটা হাজব্যান্ড ভালোও খায়, তো তার জন্য এইটা দিলাম ডাল। আর এখন সব সবজিগুলো দিয়ে দেবো, বেগুন। ও আর একটা সবজি সেটা মিক্স হয়ে গেছে, সেটা হচ্ছে যে গাঠি। এই গাঠিটা খায় কিন্তু ওই কুমড়ো কাঁচকলা ওইগুলো খায় না, তার জন্য ওইটা মিস হয়ে গেছে, ওটা দিইনি। ওটা বেছে বেছে তো ফেলেই দেবে করলে, তার জন্য দিলাম না। তো এবার দেবো কাঁচা লঙ্কা আর আদা বাটাটা। এবার নারকেল কোড়াটা দিয়ে দেবো। এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন, আর দিয়ে দেবো হলুদ। এবার দিয়ে দিচ্ছি জল। এবার এটা একটু নাড়িয়ে ভালো করে সব মিশিয়ে নিই।
এখানে দেখতে পাচ্ছি ভালো করে মিশিয়ে নিয়েছি এটা। তো এখন আমি এটা সিটি দিয়ে নিই, তারপরে আবার তোমাদের পরে দেখাচ্ছি আবার। তো এখানে আমি ভাত আর ওই ডালটা দেখতে পাচ্ছ বসিয়ে দিয়েছি। আর এখন হাজব্যান্ড ওঠেনি, উঠবে তারপর চা করে দেবো। আজকে শুধু এই ডালমা ভাত, এর সঙ্গে না শ্বশুরবাড়িতে এই ডালমার সঙ্গে এক রকমের খিচুড়ি, আমরা যেমন একটু ঝোলা ঝোলা খিচুড়ি, আমাদের খিচুড়ি মানে ওরকমই, আর ওইখানে বানায় একটু মানে শুকনো শুকনো খিচুড়ি, ওই খিচুড়িটা মানে একদম শুকনো ঝুরঝুরে হয়, অন্যরকমভাবে বানায়, তো ওইটা দিয়ে বেশি খায়। কিন্তু ওইটা তো আমি এখন অত সকালে বানাতে পারবো না, আর আমি বানাইও নি, জানি না কেমন হবে না হবে, তার জন্য ভাত দিয়েই করছি। আর তার সঙ্গে এখন ডিম সেদ্ধ দেবো আর একটু স্যালাড দেবো, তো সেগুলোই করব। তো উঠুক, তারপরে চাটা করে দিই, তোমাদের দেখাই, তারপরে এটা সেদ্ধ নিই, তারপরে আবার দেখাচ্ছি। তো চা হয়ে গেছে। এই সকালবেলার দিকে চা খেলে এই বাটিটাই করেই খায়, কেননা একটু তাড়াতাড়ি খেতে পারবে, আর এটার মধ্যে ঢেলে ঢেলে খায় বাটির মধ্যে, তার জন্য এটার মধ্যেই দিই। আর এই যে বিস্কুট, চা বিস্কুটও না। আয়রন করছে এখন, আয়রন হয়েছে, আয়রন। ও হো হো, দেখাতে তো পারবো না তোমাকে। তো চা হয়ে গেছে, আসো। তো ডালটা এই প্রেশারে দিয়ে দিয়েছি, সেদ্ধ হয়ে গেছে। তো কড়াই গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো, এটা আমি সর্ষের তেল দিয়ে করছি, তো তেল দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো একটু জিরা আর দু তিনটে শুকনো লঙ্কা। জিরাটা একটু, তো এখন দিয়ে দেবো ডালটা। তো দেখতে পাচ্ছ ডালটা দিয়ে দিয়েছি। এখন দেবো সে ভাজা মশলাটা।
তো এই মশলাটা আমি অনেক দিন, 2-3 দিন আগেই বললাম, এর মধ্যে দিয়েছি জিরা, শুকনো লঙ্কা আর গোলমরিচ। এটা দিয়ে একটু শুকনো খোলায় ভেজে মিক্সিতে গ্রাইন্ড করে নিয়েছি। তো এই মশলাটা দিয়ে দেবো এখন। এটা এখন একটু ভালো করে মশলাটা মিশিয়ে নেব। এবার একটু ঘি আর ধনে পাতা দিয়ে দিয়ে দেবো নামানোর আগে, তো হয়ে যাবে আমার ডালমা। তো এই যে এখন দিয়ে দিচ্ছি ঘি, হয়ে গেছে। এখন আমি ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো, তারপর তোমাদের আবার দেখাচ্ছি নামানোর পর। ধনে পাতা দিচ্ছি উপর দিয়ে, দেখতে পাচ্ছ। তো এবার একটুখানি নাড়িয়ে চাড়িয়ে দিই, গ্যাসটা বন্ধ করে দিয়েছি, এখন একটু নাড়িয়ে চাড়িয়ে দিই। তো কেমন হয়েছে ডালমাটা জানিও কিন্তু, আর ভালো লাগলে কমেন্টে বলো। আর তোমরা যদি জেনে থাকো এর মধ্যে আর অন্য কিছু মশলা বা কিছু দেয়, তাহলে কিন্তু আমাকে কমেন্ট করে বলো কিন্তু, যে তাহলে নেক্সট টাইম আমি আবার একটু ইমপ্রুভ করবো তোমাদের কমেন্ট দেখে। তো এইবারটা কেমন হচ্ছে সেটা জানিও। তো এই যে
ये उसी को ही बोलते हैं ना, और किसी को बोलते हैं?
नहीं, और एक टाइप का घी है ना हमारे पास, ये बैंगलोर का, ये तो हमारे घर का है ना। তো আজকে বললো হাজবেন্ড একটুখানি ভাতের মধ্যে ঘি দিয়ে দিতে, তো একটু ঘি দিয়ে দিই। তো এই যে টিফিন প্যাক আমার হয়ে গেছে, দাঁড়াও ঘিটা একটু চামচ থেকে ভালো করে ই করে দিই। তো আমার টিফিন প্যাক হয়ে গেছে, দেখতে পাচ্ছি এখানে ডিম, শসা, ভাতের মধ্যে ঘি দিলাম আজকে, আবার একটু ডালমা। এটা হলো তো হাজব্যান্ড আর কিছু লাগে না, আমারও খুব ভালো লাগে। তো আমি এখন ব্যাগের ভরে দিই, আর উনি রেডিও হয়ে গেছে। তো ব্যাগ রেডি করে দিচ্ছি, হেলমেট নিয়ে নিয়েছি, আর এখানে হাজব্যান্ড রেডি হয়ে গেছে। না ব্যাগ, কি অন্ধকার আসছে তোমার মুখটা।
হুম।
ঘড়ি, পার্স, এ দাঁড়াও একটা ফুল ফুটেছে অনেকদিন পর, জবা ফুল কোথায় গেল? এই তো অনেকদিন পর ফুটেছে। বাই।
হুম।
সব জামা কাপড় আছে, এগুলো এখন ধোবো, তারপরে ঘর ঠর পরিষ্কার করে, তারপরে দেখো ওইটার কি অবস্থা।
ওইগুলো সব পরিষ্কার করব, তারপরে চান করব, তারপর ফুল আনতে যাব, পুজো করব। এগুলো তোমাদের সব একটা একটা করে করার পর একবার পুজো করে তারপরে তোমাদের দেখাচ্ছি। তো এখন একটু ব্যালকনিতে যাচ্ছি, ব্যালকনি থেকেও একটু বাই করে আসি, তারপরে তারপর তোমাদের সঙ্গে পরে কন্টিনিউ করছি। তো আজকে পুজো করতে করতে ব্লগটা এখানে শেষ করছি। আর জানিও ডালমার recipe টা তোমাদের কেমন লাগলো, কমেন্ট করে নিশ্চয়ই জানাতে ভুলবে না। তো আজকের ব্লগটা পুজো দেখিয়ে, এইমাত্র পুজো করলাম, পুজো দেখিয়ে তারপরে ব্লগটা এখন এখানেই শেষ করছি। আর যদি ব্লগটার মধ্যে কিছু তোমাদের ভালো লেগে থাকে তাহলে ছেড়ে যাওয়ার আগে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো ঠাকুরকে দেখিয়ে আজকে পুজো করা দেখিয়ে শেষ করলাম।